বাংলাদেশের সাংবাদিকদের জন্য এবার কড়াকড়ি আরোপ করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। না, আপনারা আসলে ভুল শুনছেন না, এটাই সত্য। নমস্কার, আমি সুশান্ত উৎসব, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে কথা বলছিলাম যে বাংলাদেশের সাংবাদিকদের জন্য, মানে ক্রিকেট বিটের সাংবাদিক, যেহেতু আমি ক্রিকেট বোর্ড বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে যারা ক্রিকেট বিটের সাংবাদিক আছে তাদের জন্য কড়াকড়ি আরোপ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। না, আপনারা আসলে ভুল শুনছেন না, এটাই আসলে সত্য। ধরেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম হচ্ছে ঢাকাতে বা বাংলাদেশ ক্রিকেট দলের হোম ভেন্যু। বাংলাদেশ দল প্র্যাকটিস থেকে শুরু করে যাবতীয় সব কিছু কিন্তু এখানেই হয়ে থাকে এবং এই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রত্যেক দিন প্রায় 15 থেকে 20 জন সাংবাদিক তারা থাকেন। সেটা আপনার ন্যাশনাল টিমের কোনো ইভেন্ট থাকতে পারেও তারা থাকেন, না থাকলেও তারা থাকেন। এটা হচ্ছে বলতে পারেন ক্রিকেট বিটের সাংবাদিকদের ডেইলি অ্যাসাইনমেন্ট বলতে পারেন আপনি। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার সাংবাদিকদের মিরপুর স্টেডিয়ামে প্রবেশে রীতিমতো কড়াকড়ি আরোপ করেছে। অলিখিতভাবে আপনারা বলতে পারেন যে নিষেধাজ্ঞা জারি করেছে, এবং সেটা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে। এমনিতেও বাংলাদেশের যে ক্রিকেট বোর্ডের সাংবাদিক যারা আছেন তারা কিন্তু 1 নম্বর গেট দিয়েই স্টেডিয়ামে প্রবেশ করতেন, এখনও তাই করবেন, 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করবেন তারা। কিন্তু ওই সপ্তাহে 6 দিন বা 7 দিনে যে আপনি আপনার ইচ্ছা মতো মন চাইলেও আপনি স্টেডিয়ামে গেলেন, এই জিনিসটা এখন থেকে আর পারবেন না। bcb বলছে এই জিনিসটা এখন থেকে আর হবে না, শুধুমাত্র নির্দিষ্ট দিনেই ক্রিকেট বিটের সাংবাদিকরা মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন। ধরেন নির্দিষ্ট সেই দিন কোনটা, যেমন ধরেন বাংলাদেশ দলের যখন ম্যাচ থাকবে, খুবই স্বাভাবিক তখন তারা প্রবেশ করতে পারবেন। ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো প্রেস কনফারেন্স থাকলো যেখানে bcb ইনভাইট করলো সাংবাদিকদের, তখন যেতে পারবেন। আবার ধরেন খেলোয়াড়রা প্র্যাকটিস করবে, সেটা bcb থেকে যখন আমন্ত্রণ জানাবে যে অমুক দিন খেলোয়াড়রা প্র্যাকটিস করবে, তোমরা কাভার করতে পারবা, তখন সাংবাদিকরা মিরপুর স্টেডিয়ামে যেতে পারবেন, গিয়ে ওই প্র্যাকটিসটা কাভার করতে পারবেন বা বিসিবির ওই প্রেস কনফারেন্সটা তারা কাভার করতে পারবেন। বাট এর বাইরে সপ্তাহে 6 দিন বা 7 দিন কোনো ইভেন্ট থাকুক বা না থাকুক, ওই স্টেডিয়ামে গিয়ে মানে স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করার আর কিন্তু কোনো সুযোগ থাকছে না, এবং সেটা আজকে থেকেই কার্যকর করা হয়েছে। এমনিতে দেখেন এর পেছনে বিসিবির আসলে কি উদ্দেশ্য আছে বা কেন সাংবাদিকদের উপরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম প্রবেশের উপরে এরকম কড়াকড়ি আরোপ করলো bcb, এটা আসলে তারাই ভালো বলতে পারবে। নিরাপত্তার কথা বলা হচ্ছে, কিন্তু অবশ্যই এর ভেতরে অন্য কোনো কারণ তো আছে, না হলে পারে এতদিন ধরে তো এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এখন কেন এরকম সিদ্ধান্ত নেওয়া হলো? নর্মালি আমরা আসলে দেখেছি যে সাম্প্রতিক সময়ে বলবো না, যেমন ধরেন কিছু সাংবাদিক আছে, আমি সবাইকে বলবো না, কিছু সাংবাদিক আছে যারা হয়তোবা স্টেডিয়ামে গিয়ে ওই খেলোয়াড়রা হয়তো বাইক নিয়ে আসছে বা গাড়ি থেকে গাড়ি নিয়ে ভিতরে ঢুকে গাড়ি থেকে নেমে আপনার bcb একাডেমি মাঠে যাচ্ছে প্র্যাকটিস করার জন্য, স্টেডিয়ামে যাচ্ছে, তখন তারা হয়তো বা ওই ধরেন রিলস বা শর্টস যেটা বলি না কেন নিয়ে অনেকেই ক্যাপশন দেয় হিরোর বেশে প্রবেশ করলেন, নায়কের বেশে প্রবেশ করলেন। মানে খেলোয়াড়রা স্টেডিয়ামে আসছেন, প্র্যাকটিস করবেন বা জিমে কাজ করবেন, এটাকেও যখন তারা কন্টেন্ট বানাচ্ছে, হয়তো খেলোয়াড়দের কাছ থেকে বিসিবির কাছে কোনো রিকোয়েস্ট থাকতে পারে যে সব বিষয় নিয়ে কেন কন্টেন্ট বানানো হবে। আবার সাম্প্রতিক সময়ে কিন্তু আমরা এমনটাও দেখেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান যে সভাপতি aminul islam bulbul, তাকে নিয়েও কিন্তু বেশ কিছু মুখরোচক বা গুজব টাইপের নিউজ কিন্তু করা হয়েছে। তো সেই জায়গা থেকেই হয়তোবা bcb তারা এই কড়াকড়িটা আরোপ করেছে সাংবাদিকদের উপর। এখন প্রথমত হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি এই রাইটসটা আছে সংবাদকর্মীদের কাজে এরকম বাধা দেওয়া? এখন যেহেতু মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম bcb সম্পত্তি, সো bcb কেন এই কাজটা করছে, যখন তারা আনুষ্ঠানিকভাবে কোনো প্রেস কনফারেন্সের মুখোমুখি হবে তখনই হয়তোবা এর উত্তর তারা ভালো বলতে পারবে। কিন্তু এখন তারা কিন্তু বলছে নিরাপত্তার কথাই বলছে, নিরাপত্তার জন্য তো কারণেই মূলত সাংবাদিকদের স্টেডিয়ামে প্রবেশের ক্ষেত্রে এই কড়াকড়িটা আরোপ করা হয়েছে। তো যেহেতু হয়তো পৃথিবীর অন্যান্য যে ক্রিকেট বোর্ডগুলো আছে ওইসব ক্রিকেট বোর্ড তাদের সাংবাদিকদের জন্য এরকম কোনো নিয়ম আছে কিনা, চালু করেছে কিনা আমার ঠিক জানা নাই। কিন্তু মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম টাইগারদের হোম ভেন্যু হওয়ার জন্য এবং বাংলাদেশে যারা ক্রিকেট বোর্ডের সাংবাদিক আছেন, মানে ধরেন ন্যাশনাল ডেইলি বলেন, টেলিভিশন বলেন, অনলাইন পত্রিকা বলেন, মাল্টিমিডিয়া বলেন, সবাই যেহেতু ঢাকাতেই থাকে আর সব কিছুকে কেন্দ্রবিন্দু কিন্তু মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে, খেলোয়াড়রাও মিরপুর স্টেডিয়ামে প্র্যাকটিস করেন। তো সব কিছুর একটা মিলন মেলা ছিল এতদিন এই মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, কিন্তু আজকে থেকে আসলে সেই জিনিসটা থাকলো না, কারণ সাংবাদিকরা অবাধে যেহেতু মিরপুর স্টেডিয়ামে প্রবেশ করতে পারবে না, সো তারা কিন্তু ওই ক্রিকেটারদের অনেক নিউজ, ক্রিকেটার থেকে শুরু করে বোর্ডেরও অনেক বিষয় এখন আর ওইভাবে কাভারেজের মধ্যে কিন্তু আসবে না। তো এখানে প্রথমত যে দুই একটা প্রশ্ন দাঁড়ায়, একটা হচ্ছে যে bcb কি আসলেই এরকমভাবে সাংবাদিকদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা দিতে পারে কিনা, এটা যেমন একটা প্রশ্ন, ঠিক তেমনভাবে অনেক সাংবাদিকই আছেন যারা হয়তোবা ওই স্টেডিয়ামে প্রবেশ করে কন্টেন্ট বানাচ্ছেন বা ওই যে কিছু কিছু নিউজ করছেন, তাদেরও সে রাইটসটা আছে কিনা এরকমভাবে অবাধে প্রবেশ করে ওই খেলোয়াড় বা বোর্ড কর্তা বা এমনিতেও মন গড়া কন্টেন্ট বানানোর স্টেডিয়ামের ভিতরে গিয়ে, এরকম প্রশ্ন কিন্তু থাকছে। বাট যেটাই হোক না কেন, সাংবাদিকরা এতদিন যেভাবে মিরপুর স্টেডিয়ামে প্রবেশ করতে পারতেন, এখন থেকে সেটা আর পারছেন না, পারবেন না, এটাই হচ্ছে ট্রু ফ্যাক্ট।